আজকে আমরা আছি পিসি কুলারের কম্পিউটেক্স বুথের সামনে। আমরা আজকে ঘুরে দেখব পিসি কুলারের নতুন কি কি কম্পোনেন্ট কুলার চলে এসেছে এবং এগুলোর মধ্যে নতুন কি কি ফিচার আছে। বাংলাদেশে পিসি কুলারের অফিসিয়াল ইম্পোর্টার হচ্ছে ইউনিভার্সাল কম্পিউটার্স। এইবারে পিসি কুলার বুথ ঘুরে খুব ইন্টারেস্টিং একটা কুলার পাওয়া গেছে, যেটা মডেল হচ্ছে RJ820। এইটাকে বলতে পারেন আপনার অ্যাসাসিন 4 কিলার টাইপ এবং it looks very clean. মানে এত ক্লিন এয়ার কুলার খুব বেশি একটা দেখা যায় না, খুব রেয়ার বলতে পারেন। এবং এই কুলারটার মধ্যে একটা মজার ব্যাপার হচ্ছে এইটা র্যামের ক্লিয়ারেন্স নিয়ে কোনো ইস্যু নাই। সামনের এই যে ফ্যানটা আছে, জাস্ট সিম্পলি একটু প্রেস করলে এটা এইভাবে উপরে উঠে যায়, আবার লক ইন হয়ে যায়। এই সিস্টেমটার মধ্যে এই কুলারটা মাউন্ট করা আছে। দেখতে পাচ্ছেন যে RGB খুব বেশি নাই, জাস্ট কর্নারে একটু লাইটের ছোঁয়া আছে। It looks very clean এবং ভেরি মিনিমাল। খুব সুন্দর একটা কুলার। এবং এইটা নাকি 250 ওয়াটস TDP এর প্রসেসর পর্যন্ত ঠান্ডা করতে পারবে। বলতে পারেন i7 i9 টাইপের ইন্টেলের যে তীব্র পাওয়ার হাংরি প্রসেসরগুলো আছে তাদের জন্য এইটা বানানো হয়েছে। তো এইটা এইখানে চালু আছে, তো এটা নাড়াচাড়া করে ঠিক হবে না। ওই পাশে একটা খোলা আছে, ওই খোলাটা নিয়ে আমরা একটু গবেষণা করি। এই হচ্ছে সেই RJ820, যেই ফ্যানটা খোলা যায়, খোলা যায় না, I mean এভাবে উপরে তোলা যায়, ফলে র্যামের ক্লিয়ারেন্স নিয়ে কোনো প্রেশার নাই। আর এইখানের যে কভারটা আছে এটা হচ্ছে ম্যাগনেটিক, এটা জাস্ট এইখান থেকে ধরলে খুলে চলে আসে এবং এটা ম্যাগনেটিক আবার বসাই দেওয়া যায়। এরপরে এই মাঝখানে যে ফ্যানটা আছে, এই ফ্যানটা হচ্ছে 120 মিলিমিটার আর এইটা হচ্ছে প্রবাবলি 150 মিলিমিটার, দুইটা ডিফারেন্ট সাইজের ফ্যান। আরও একটা মজার জিনিস হইতেছে, এইটা বেস প্লেটটা নিয়ে ওরা অনেক কাজ করছে। বেস প্লেটটা একদম আপনার এমনভাবে বানানো হয়েছে যাতে ইন্টেল প্রসেসরগুলোর সাথে এটা ভালো কাজ করে এবং কন্ট্যাক্ট পয়েন্টটা মানে যতটুকু সম্ভব স্প্রেড করা পসিবল হয়। এবং পিসিকুলার বলতেছে যে তারা টেস্ট করে দেখছে যে ইন্টেলের যে প্রসেসরগুলো আছে এগুলোর সাথে কপার বেস প্লেটের থেকে nickel base plate better perform করে, that's why তারা এইখানে নিকেল অ্যাপ্লাই করছে। এবং এইখানে যে হিট পাইপগুলো আছে যদি আমরা গুনি 1 2 3 4 5 6 7 8, 8টা হিট পাইপ, কিন্তু এই 8টা হিট পাইপের মধ্যে দুইটা ক্যাটাগরি হিট পাইপ আছে। এই দুইটার এই দুইটা দেখেন, এগুলো একটু মোটা, এগুলো হচ্ছে 8 mm হিট পাইপ। এই দুইটা আর এই দুইটা একটু চিকন, এগুলো হচ্ছে 6 mm এর হিট পাইপ। এবং এর মধ্যে এইখানেও একটা ফাঁকা আছে, যদি আপনি কোনো কারণে ফ্যানটা উপর উঠে ফেলেন হিটসিংটা তাইলে এটার সাথে অ্যালাইন থাকবে। র্যাম ক্লিয়ারেন্স নিয়ে অনেক চিন্তা ভাবনা করছে, দেখে ভালো লাগতেছে। এইটার প্রাইস নাকি পিসি কুলার ইন্টারন্যাশনাল মার্কেটে MSRP $110 আশেপাশে করবে, তো সেই হিসাবে বাংলাদেশে হয়তো 12-13 হাজার টাকা হয়ে যাবে। বলতে পারেন ফ্ল্যাগশিপ লেভেলের একটা কুলার এবং এটা AIOর মতো পারফর্ম করার ক্যাপাবিলিটি রাখে। এরপরে এই পাশে আছে RJ620। RJ620 basically ডিপকুলের AK620-র কথাই মনে করায় দেয়। তো এইটার মধ্যেও কপার বেস প্লেট আছে, এইটার মধ্যে আমরা দেখতে পেয়েছি 6টা হিট পাইপ আছে, তো এটার দাম একটু কম হবে। আর এটার হোয়াইট এডিশন হচ্ছে এই হোয়াইট ব্ল্যাক।
এরপরে এইটা হইতেছে RT620 digital. এইটার সাথে একটা ডিসপ্লে আছে অলরেডি, কিন্তু এটা খোলা বন্ধ আছে দেখে এখানে নাম্বারগুলো দেখা যাইতেছে না। এখানেও টেম্পারেচার উঠে। এটা ওই যে AK620 ডিজিটালের মতো কুলার বলতে পারেন। এটাও ওই RT620 same same. এটা হচ্ছে নন RGB, কোনো আলো নাই, ARGB প্রচুর আলো। এটা হচ্ছে RG series, RG500। PC cooler বলতেছে এইখানে যে কপার বেস প্লেটগুলো দেখেন, হিট পাইপগুলোকে ডিরেক্ট কন্ট্যাক্ট করা হয়েছে আপনার সিপিইউর উপরে। তো এতে রাইজেনের যে সিপিইউগুলো আছে সেগুলোর সাথে এটা নাকি খুব ভালো কাজ করে। আপনার 200 ওয়াটের আশেপাশে পর্যন্ত এই কুলারটা নাকি মোর দ্যান এনাফ রাইজেন সিপিইউগুলোর ক্ষেত্রে। এবং এটার প্রাইস কিন্তু খুবই কম্পিটিটিভ, $40 আশেপাশে। বাংলাদেশে আসলে পরে এই RG series AMD processor যারা ইউজ করেন তাদের জন্য একটা ভালো কুলার সাপোর্ট হতে পারে। তবে এইটারই আরেকটা এডিশন আছে যেটা এইটা, কিন্তু এইটার ক্ষেত্রে আপনার ফ্যান না খুলিয়ে আপনি কুলারটা মাউন্ট করতে পারবেন, কিন্তু স্ক্রু দুইটা বাইরের দিকে। এটা কারো কারোর জন্য ভালোও লাগতে পারে, কারো কারোর জন্য আবার বদারসামও হইতে পারে, বাট এটার ইনস্টলেশন প্রসেসটা আরেকটু ইজি। আর এইখানে আপনার আরেকটা আছে যেটা আবার আপনার উপরের ঢাকনাটা নাই, মানে এটার দাম আরও কম হবে। তো এটা হয়তো অনেকে প্রেফার নাও করতে পারেন। আর এই পাশে হচ্ছে আমাদের অ্যাসাসিন সিরিজের সাকসেসর, এটা হচ্ছে K4 আর এটা হচ্ছে G6। G6 হচ্ছে একদম ডিরেক্ট বলতে পারেন আমাদের প্যালাদিন S9-এর বড় ভাই। প্যালাদিন S9 নিয়ে আমাদের একটা চমৎকার রিভিউ ছিল আমাদের চ্যানেলে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। এবং দেখতে বেশ সুন্দর আছে, হিটসিংগুলোও দেখতে কোয়াইট ডিফারেন্ট। এইখানে কয়েকটা লো প্রোফাইল কুলার আছে। এইটার মধ্যে যে ফ্যানটা ব্যবহার করতেছে এটার থিকনেস খুব কম, এবং পিসি কুলার ক্লেম করতেছে যে এই ফ্যানটা যদিও অনেক লো প্রোফাইল, বাট এই ফ্যানটার আপনার প্রায় 60 CFM airflow দেয়, যেটা বলতে পারেন যে বলতে গেলে একটা বড় সাইজের ফ্যানের মতনই, এবং 2000 RPM সে পুশ করতে পারে। সো এইটা দিয়ে যদি আপনি 120 to 150 ওয়াটের মতো TDP control করতে পারেন, that's massive for a ITX builder. এগুলো হইতেছে R400 series. এটা হচ্ছে R400 basic R400 non RGB, এরপর এটা হচ্ছে R400 ARGB। আরেকটা থাকার কথা R400 digital, যেটার উপরে একটা নাম্বার ডিসপ্লে উঠবে, কিন্তু কুলার সব বন্ধ আছে, এজন্য খুব একটা বুঝতে পারতেছি না। তবে এইটা নাম্বার উঠতেও পারে না উঠতে পারে, কিন্তু এইটা যে ARGB এটা বোঝা যেতেছে, কারণ এই যে হোয়াইট এই এরিয়াগুলো দিয়ে আলো ঠিকরে ঠিকরে বের হয়ে যাওয়ার কথা। পিসি কুলার খুব ইন্টারেস্টিং কিছু এয়ার কুলার লাইন আপ আছে, চলেন এবার AIO গুলো দেখি। এগুলো হচ্ছে প্রবাবলি তাদের বাজেট সিরিজের AIO। এগুলো নিয়ে আমার আগ্রহ একটু কম, কারণ এগুলোর দাম যথেষ্ট কম এবং খুব অ্যাফোর্ডেবল, এবং এর মধ্যে খুব ইন্টারেস্টিং ইঞ্জিনিয়ারিং বলতে খুব বেশি কিছু নাই। কিন্তু এই পাশে যদি আমরা দেখি, এগুলো হচ্ছে ডিএ সিরিজের, ডিএ সিরিজেরগুলো এন্ট্রি লেভেলই বলতে পারেন। কিন্তু এই পাশের গুলো যদি আমরা দেখি, এখানে খুব ইন্টারেস্টিং কয়েকটা কুলার আছে। সবার উপরে যে কুলারটা আছে এটা মডেলটা হচ্ছে DE360 original. এই জিনিসটা জাপানে নাকি খুব পপুলার, জাপানের মার্কেটে এটা অনেক মানুষ প্রেফার করে। এগুলো হচ্ছে ডুয়াল পাম্পের কুলার। তো এইটারই একটা আপগ্রেড ভার্সন, এটা অনেক আগের, অরিজিনাল D360 অনেক আগের, এটা একটা আপগ্রেড ভার্সন তারা আনছিল DE360 Pro। এই মাঝখানেরটা D360 Pro। মজা ব্যাপার হচ্ছে এইটার মধ্যেও কিন্তু দুইটা পাম্প আছে এবং এই পাম্পগুলো আরো বড়। ডুয়াল পাম্পের আর কোনো AIO এর আগে দেখছি আমার মনে পড়ে না, এইটাই প্রথম। তো এইটারই আর একটা আপগ্রেড ভার্সন একটু ডিজিটাল ডিসপ্লে সহ তারা বানানোর চেষ্টা করছিল এইটা। এটা হচ্ছে DS360।
তো এইটার মধ্যে আবার এই ব্লকটা বসানোর কারণে আর এই নাম্বার বসানোর কারণে, মানে ডিসপ্লেতে যেখানে টেম্পারেচার উঠবে এগুলো বসানোর কারণে এইটার মধ্যে আর তারা দুইটা পাম্প বসাইতে পারে নাই। তারা দুইটা পাম্প না বসায় কি করছে, ডুয়াল চেম্বার বানাইছে। মানে এখানে দুইটা চেম্বারের ভেতর থেকে লিকুইডটা ফ্লো হবে। বলতে পারেন যে একটা চেম্বার থেকে আরেকটা চেম্বারে যখন যাবে তখন লিকুইডটা স্প্রের মতো বেশি লিকুইডের প্রেশার নিয়ে যাবে, সো that আপনার স্প্রের মতো হয় এবং কুলিংটা একটু বেটার হয়। বাট পারফরমেন্স এর কথা যতদূর শুনলাম যে এই ডুয়াল পাম্পের যেটা আছে এটাই নাকি বেস্ট এখন পর্যন্ত। এই ডুয়াল চেম্বার দিয়ে যদিও কিছুটা কাজ হয়, বাট কখনোই এটা ওই ডুয়াল পাম্পের মতো হয় না। কিন্তু PCCooler বলতেছে just because of this display এইটার নাকি সেলস বেশি, তার মানে ডিসপ্লে থাকলে পাবলিক বেশি খায়। তারপরে এই পাশে আছে তাদের আরেকটা সিরিজের কুলার, যেটা হচ্ছে প্রথমেই ডিকে, তারপরে দুইটা ডিসি সিরিজের। এগুলো মোস্টলি OEM ODM মানে অন্যান্য ব্র্যান্ডের জন্য তারা বানায়। উপরে যেটা আছে ওইটার মধ্যে ইনফিনিটি মিরর ডিসপ্লে, নিচেরটা একটা কিউবের মতো দেখা যাইতেছে। আর এইখানে আরেকটা ইন্টারেস্টিং জিনিস থাকার কথা বললো যে এইখানে একটা লোগো নাকি দেওয়া যায়, এটা খুলে, এটা খোলা ঠিক হবে কিনা আম not sure. Logo, এখানে লোগো জায়গায় অনেক কিছু দেয়া যায়। ব্যাস লোগোটা লাগাই দিলাম। আর এই নিচে যেটা আছে এটার মধ্যে আপনার একটা ডিজিটাল ডিসপ্লে আছে। এই হচ্ছে মোটামুটি AIO। এর মধ্যে সবচেয়ে মজার যেটা মনে হয়েছে ইন্টারেস্টিং, ডুয়াল পাম্পের যে কুলারটা, ওই আবার একই কথা, ডিসপ্লে থাকলে মানুষ বেশি খায়। সবচেয়ে ইন্টারেস্টিং যে জিনিসটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে পিসি কুলারের পাওয়ার সাপ্লাই। পিসি কুলারের পাওয়ার সাপ্লাই বাংলাদেশে খুব একটা আমি ডিস্ট্রিবিউট বা ইম্পোর্ট কোনোটাই হইতে দেখি নাই। এটা হচ্ছে YS 1200 80+ gold rated ATX 3.1 PCI 5.1 ready একটা পাওয়ার সাপ্লাই। এবং এখনকার যে এই ATX 3.1 আর PCI 5.1 ready পাওয়ার সাপ্লাইগুলো আসতেছে, এগুলোর মধ্যে যে সাইবারনেটিক্স এইসব রেটিংগুলো দেওয়া থাকে, 80+ রেটিং তো আছেই। এই সাইবারনেটিক্সের যে সাউন্ডের একটা আইকন দেখতে পাচ্ছি A-, এটা প্রবলি নয়েজ রেটিং। তারপরে এইখানে বজ্রপাতের মতো যেটা আমরা দেখতে পাইতেছি এটা গোল্ড লেখা, that means এটা হচ্ছে এফিসিয়েন্সি রেটিং। এবং এই জিনিসটা কিন্তু দেখেন 12 HPW এটা আবার কমলা কালার করে দিছে। সবচেয়ে ইন্টারেস্টিং যেটা, এইটার যে কেবলগুলা একদম অ্যাসুস টাফ সিরিজের কেবলের মতো ব্রেইডেড, এবং এগুলো নাকি ওরা সি সনিকের ফ্যাক্টরি থেকে আনাই আনছে। এবং এই সফট ব্রেডগুলো নাকি অনেক বেশি ডিউরেবল এবং অনেক ইজিলি রাউট করা যায়, একদম টাফ সিরিজের যে কেবলগুলো আছে সেরকম সুন্দর আছে। তবে মোস্ট ইন্টারেস্টিং হইতেছে এর প্রাইস। 1200 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটার প্রাইস হইতেছে কত বলেন তো? মাত্র $180। এত কম দামে, মানে 20,000 টাকার আশেপাশে যদি এইটা পাওয়া যেত বাজারে, কাঁপাই দিতে পারতো মার্কেট। তারপরে এখানে আরেকটা আছে YN 1000, এইটা একটু চিপার বলতে পারেন এইটার থেকে, বাট রেটিংগুলো অলমোস্ট সেম, 80+ গোল্ড, সাইবারনেটিক্সের রেটিংগুলো সেম। এটার দাম একটু কম, এবং এটা থেকে দাম একটু কম, এটা বোঝার জন্য সবচেয়ে সহজ উপায় মনে হয় পাশাপাশি রেখে দিয়ে বোঝা যায়, ফর্ম ফ্যাক্টরটা একটু ছোট। এরপর হচ্ছে ওদের বাজেট সিরিজের আরও দুইটা PSU আছে, KF 750, YK850, এইটা ব্রোঞ্জ আর এইটা হচ্ছে হোয়াইট রেটেড। এগুলো আসলে নন মডুলার পাওয়ার সাপ্লাই, বাজেট যারা আছে বাজেটের মধ্যে ব্যবহার করে তারা। তবে মজার ব্যাপার হইতেছে এই 850 যে ব্রোঞ্জ, এইটার মধ্যেও কিন্তু 12 BHPWRটা আছে। একটু খুঁজি কোথায় কোথায় কোথায়, এই যে। তবে এইটা হচ্ছে 450 ওয়াট, মানে যারা একটা বাজেটের মধ্যে 4070 দিয়ে বিল্ড করতে চান তাদের জন্য এটা ঠিক আছে, এর বেশি হলে পরে পোষাবে না। PCCooler আসলে মূলত খুব বড় মাপের একটা চাইনিজ কোম্পানি, যারা লাইটের ব্যবসাটা যাদের অনেক বড়, এলইডি লাইট টাইট বানায় এবং বাংলাদেশের গভর্নমেন্ট প্রজেক্ট থেকে শুরু করে বাংলাদেশের রাস্তাঘাটেরও বিশাল বিশাল প্রজেক্টে প্রচুর এলইডি লাইটস PCCooler থেকে দিয়ে থাকে। লাস্টবার যখন চায়না ট্যুরে গিয়েছিলাম তখন পিসি কুলারের এইচকিউতে আমি গিয়েছিলাম, গিয়ে দেখি পিসির অংশটাকে খুবই অবহেলা করা হয়েছে, এক কর্নারে ছোট করে রাখা হয়েছে আর চারদিকে এখানে লাইটস, আর যে সে লাইটস না ভাই, পুরো স্টেডিয়ামের ফ্লাড লাইট টাইপের বিশাল বিশাল এলইডি লাইট টাইপ। এবং শুনলাম ওরা নাকি চায়নার টপ 10 কোম্পানির লিস্টের মধ্যে বিলং করে। চায়না কত বড় একটা দেশ, তার মধ্যে 10টা কোম্পানির মধ্যে থাকা মানে একটা বিশাল ব্যাপার। কিন্তু পিসি টিমের সাথে কথা বলে যেটা বুঝলাম, ওরা একটু অবহেলিত, ওদেরকে একটু গুরুত্ব কম দেয়, কারণ লাইটের মার্কেটটা অনেক বড়। যাই হোক, তবে এখন নাকি ওরা আবার চেষ্টা করতেছে পিসির এইখানে নতুন করে আরও ইনভেস্ট করতে এবং আরও নতুন নতুন প্রোডাক্ট লাইন আপ নিয়ে কাজ করতে। তারই রেজাল্ট হিসেবে মনে হয় আমরা নতুন নতুন কুলার টুলার পিএসইউ দেখতেছি। এই যেমন এই মিনি আইটিএক্স কেসটা, এটা কিন্তু চোখে পড়ার মতোই একটা কেস। এটা হচ্ছে K100 mesh. Interesting ব্যাপার হচ্ছে এর মধ্যে একটা 3 স্লটের A770 install করা আছে এবং প্রায় 360 mm এর মতোই ক্লিয়ারেন্স আছে আপনার কার্ডের জন্য, মানে স্লিম প্রোফাইলের যে RTX কার্ডগুলো আছে সেগুলোর মধ্যে ইনস্টল করা যাবে। এবং এই কেসটার উপরে এবং নিচে ওদের চিকন মানে লো প্রোফাইল যে ফ্যানগুলো আছে সেগুলো ইনস্টল করতে পারবেন। নিচে দুইটা ইনটেক, উপরে দুইটা এক্সস্ট। আর এই পাশে যদি আমরা দেখি, এবং it looks very handy, cute. ভেতরে একটা ROG Strix motherboard দেখতে পাইতেছি। লো প্রোফাইল কুলার এবং পাওয়ার সাপ্লাইয়ের জন্য প্রায় 64 mm এর মতো ক্লিয়ারেন্স আছে, মানে হাইটের দিক থেকে এতখানি উঁচু আপনি লাগাইতে পারবেন। এবং দুই পাশেই আমরা এরকম মেশ প্যানেল দেখতে পাচ্ছি, মেশ প্যানেলগুলো খোলা আছে, লাগাই দিলেন কাহিনী শেষ, মন চাইলে খোলাও রাখতে পারেন। তো এই ছিল আমাদের আজকের মোটামুটি পিসি কুলারের বুথ কভারেজ। দেখলাম কি কি ইন্টারেস্টিং প্রোডাক্ট তারা আনতেছে। তবে বাংলাদেশের বাজারে ইউনিভার্সাল প্রবাবলি আরেকটু রেগুলার পিসি কুলারের আইটেমগুলো আনতে পারে, কারণ জানি আমরা PCCooler বাংলাদেশে আছে ডিস্ট্রিবিউটর, কিন্তু সবসময় রেগুলার স্টক দেখা যায় না, অ্যাভেলেবিলিটির একটা ঝামেলা থাকে। এই ইন্টারেস্টিং কুলারগুলো প্রবাবলি বাংলাদেশে অনেকেই পারচেস করতে চাইবেন, যদি অ্যাভেলেবল থাকে তাইলে এটা পসিবল, না থাকলে তো পসিবল না। Thank you very much, দেখা হবে অন্য কোনো বুথ থেকে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।